আরফি স্কুল থেকে আসার পথে আইসক্রিম নিয়ে আসলো, পাইপ আইসক্রিম। কত করে নিছে জানো না? আমরা 1 টাকা করে খাইতাম পাইপ, যখন তোমার সমান ছিলাম। এখন তো মনে হয় 5 টাকা হয়েছে। 5 টাকা করে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 5 টাকা। আর আমরা 1 টাকা করে খাইতাম। বললোই তো। 5 শুনি নেই।
তুমি একটা খাইলে তো আমি টাকাই দিতাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা। সবচেয়ে বড় যে কাজ সেটা আগে করে নিই। সবচেয়ে বড় কাজই হচ্ছে একটা সংসারে রান্না বান্না। রান্না বান্না না করলে খাবো কি বলেন? তারপরে সব বাকি যা থাকবে কাজ। মাংস আনছে সকালে, এই যে গরুর মাংস। এটা এখন আজকে কিছু রান্না করব আর কিছু রেখে দিব, 2-3 দিন খাওয়া যাবে। ভাত করে নিই। আমি কি আগের চেয়ে শুকাইছি বলবেন তো? আপনার ভাইয়া বলতেছে যে তুমি এত শুকাইতেছ, কই আমার কাছে তো লাগে না, কই শুকাইছি মনে হয় না আমার কাছে। এগুলি তো ফুলাই আছে। আপনার ভাইয়া বলতেছে এত শুকাইতেছো ভাল লাগে না শুকাইলে। আপনার ভাইয়ার কাছে শুকনা ভাল লাগে না। সারাদিনে যা কাজ করি মোটা হওয়ার সুযোগ আছে? একটা সময় তখন আরফি ছিল না, হিসাম ছোট ছিল, তখন এই মোটা হওয়ার খুব ইচ্ছা ছিল। তখন তো একদম শুকনা ছিলাম, হিসাম ছোট বাচ্চা, তখন তো একাই সব করতে হইতো, এদিকে বাচ্চা পালতে হইতো, রান্না বান্না সব কাজ একসাথে করতাম, মানে ঠিক মতো খাওয়ার সময়ও পাইতাম না। তো তখন না শরীরটা এত শুকনা ছিল, মানে যে কেউ দেখলে অবাক হয়ে যেত যে কিরে এত শুকনা কে তুই, এত, যারা আগে দেখছে বলতো তুই এত শুকাইছোস, এত শুকাইছোস বলতো। কিন্তু ওই যে এত খাটনি এত কষ্টর কথা তো কাউকে বলতাম না। ডায়েট করস? হ্যাঁ কি করবো বলেন? হ্যাঁ, ডায়েট করি, কিন্তু এই আরফি হওয়ার পরে মানে আস্তে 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 শরীরটা আর কি স্বাস্থ্যটা বাইরে গেছে। কিন্তু এখন আর মোটা ভাল লাগে না, এখন শুকাইতে ইচ্ছা করে। শুকাইলে দেখবেন যে কোনো জামা কাপড় পরলেও ভাল লাগে, বা একটা ভিডিও তো দেখতে সুন্দর লাগে, একটা ছবি তুললেও সুন্দর লাগে না শুকাইলে। মানে শুকাই কি খালি ইয়াং থাকার জন্য? সব দিক দিয়ে ভালো, শরীর সুস্থ থাকে, সব কাজ করা যায়, দেখতে ভালো লাগে, এর জন্য। রান্না বসে, হ্যাঁ, তিন ভাগ করলাম। এটা একদিন রান্না করব, এটা একদিন রান্না করব, হয়ে যাবে। এখানে এক আটি শাক আছে, লাল শাক, এটা ভাজি করে। ভাপ দিয়া ফ্রিজে রাখছিলাম। গরুর মাংসতে আদা রসুন আর লবণ দিয়ে মেখে নিব। এটা ফার্স্টে ভাজবো, পরে রান্না করবো। শুধু তেলে ভাজবো। হিসাম এসে পড়ছে। আজকে তাড়াতাড়ি ছুটি হলো। এমনি দিন, হ্যাঁ, এমনি দিন কিন্তু 2:30 3টা বাজে আসে।
তাড়াতাড়ি আইছে।
দেখেন আরফি ঘুম, ওই যে ঘুমাইতেছে। সকালে ওঠে না তাই। মাংসতে দেওয়ার জন্য পেঁয়াজের বেরেস্তা রেডি করে নিচ্ছি। হয়ে গেছে, আর ভাজবো না, ঠান্ডা হোক, গরম। এখন দিয়ে দিই মাংস। দেখেন মাংসতে কতগুলা পানি। ওরে বাবা, মাংসতে যে পানিগুলো ছিল সব শুকিয়ে গেছে। এখন এই তেলে লাল করব। এখন মাংসটা দিয়ে দিব।
হয়ে গেছে রান্না, চুলাটা অফ করে দিলাম। আর এই প্লেট বাটিগুলো এখন ধুয়ে ফেলতে হবে। এই যে রান্না করলাম সব বের হইছে। আগে ঘরটা ঝাড়ু দিয়ে আসি। বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম। এখন বাকি এগুলা। দুই ঘরে দুই ভাই বোন শুয়ে আছে। বিছানা ঝাড়বো কি করে? এই যে এটা একজন, এটা একজন।
এই তো রান্নাঘর পরিষ্কার করে নিলাম। আরফি ঘুম থেকে উঠছে,
আমি দয়।
আরে আমি আগে।
ভাত নিয়ে ঝগড়া, কে কে আগে নিব, কে আগে নিব। তোমার চুলটা আগে ঠিক করো।
না, আমার ফ্যাশন এটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক দিন পর মুড়ি ভর্তা খাবো। মুড়ি ভর্তা চানাচুর দিয়ে। এটা এক প্যাকেট ছিল, কিন্তু ওই যে কালকে রাত্রে আবার হিসাম বের করে খাইছে। এখানে দিলাম টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর এক টুকরা লেবু। এখন সরিষার তেল দিব। আমার কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা, গলা বুক জ্বলে, এখনো জ্বলতেছে। তারপরও হঠাৎ খেতে ইচ্ছা করলো। আর বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদারে দেখবেন মুড়ি ভর্তাটা বেশি ভালো লাগে না? অল্প একটু মাখবো, আমি একা খাবো তো, তাই অল্প করে মাখবো। আর ওদের জন্য আলাদা নাস্তা আছে, ওদেরটাও দেখি। একটু বাতাস গেলেই মুড়ি নষ্ট হয়, পরে খাওয়া যায় না, মচমচা ভাবটা থাকে না। আসো টেবিলে আসো।
আর এই যে ওদের নাস্তা দেখেন, পিৎজা হিসাম আনলো, হিসাম নিয়ে আসলো। আজকে তো ঘরের কাজ করছি, সারাদিনে সময় পাইনি, নাহলে ঘরেই বানাইতাম, কিন্তু সময় তো পাইনি। আবার কাপড় ধুলাম, হ্যাঁ। আর এখান থেকে হিসাম কিছুটা খাইলো, এই যে 3 পিস আছে, দেখো দেখো, হিসাম কিছুটা খায়া ও আবার পড়তে গেল। এই যে এখানে 3টা, আর এখানে তো পুরো একটাই আছে। এই যে, আর আমার জন্য মুড়ি, বললামই তো, দেখি মুড়িটা কেমন হয়েছে। আমার আজকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। আপনার ভাইয়া এখনো আসেনি, দুপুরে ভাত খেতে আসেনি। দেখি হ্যাঁ কেমন হয়েছে। মজা। আর তুই খেতে পারবা? চা বসায় দিয়া মুড়ি ভর্তা খাইতে গেলাম, এসে দেখি শুকিয়ে গেছে, এক কাপও হবে না। আর আরফি পিজা নিয়ে বসছে, ওই যে।
অনেক পাউডার না?
এইগুলা না শক্ত শক্ত থাকে না, আর ঘরেরটা কি নরম না আম্মু? আর রুটিও পাতলা, একদম পাতলা, ভাল লাগে মোটামুটি মোটামুটি।
মোটামুটি।
আর চিজও কম দেয় না, একদম শক্ত। হুম হুম হুম।